মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে কটূক্তি, ইসলামী বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তাকে গণপিটুনি। ইসলাম ধর্মের প্রবর্তক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার অভিযোগে ইসলামী বিশ্ববিদ্যালয়ের আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের কর্মকর্তা মোজাম্মেল হককে গণপিটুনি দিয়ে পুলিশের কাছে সোপর্দ করেছে সাধারণ জনতা। পরে অবশ্য তিনি মুচলেকা দিয়ে রক্ষা পেয়েছেন। সম্প্রতি ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার তাহেরহুদা ইউনিয়নের ধুলিয়া গ্রামের বাসিন্দা ও ইসলামী বিশ্ববিদ্যালয়ের E B আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের কর্মকর্তা মোজাম্মেল হক কটূক্তি করেন। ঘটনার পরে বিষয়টি স্থানীয়ভাবে মীমাংসা হলেও পরে তা জানাজানি হলে জনতার ক্ষোভে আছড়ে পড়েন তিনি। স্থানীয় আখতার হোসেন জানান, মোজাম্মেল হক দীর্ঘদিন ধরে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে আসছিলেন। আওয়ামী লীগের রাজনীতিতে সম্পৃক্ত থাকার কারণে আগেও প্রকাশ্যে নবী রাসূলদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেন তিনি। গত কদিন ধরে গ্রামের চায়ের দোকান ও জনসমাগমপূর্ণ স্থানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কুরুচিপূর্ণ ও আপত্তিকর মন্তব্য করলে জনমনে ক্ষোভ ছড়িয়ে পড়ে। লোকজন তাকে ধরে গণধোলাই দিয়ে আটকে রেখে পুলিশে খবর দেয়। পরে পুলিশ তাকে উদ্ধার করে মৌখিক মুচলেকার সাপেক্ষে ছেড়ে দেয়। তাহেরহুদা ইউনিয়নের সাবেক ইউপি সদস্য কাজী মোখলেসুর রহমান রাসু বলেন, মোজাম্মেল হক আগেও নবী রাসূলকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেছে। সম্প্রতি সে একই কাজ করায় এলাকার যুবক ছেলেরা তাকে ধরে মারধর করেছে বলে শুনেছি। পরে তাকে আটকে পুলিশে খবর দিলে পুলিশের কাছে সে মৌখিকভাবে দায় স্বীকার করে মাফ চায়, আর কখনো এমন কাজ করবে না মর্মে মুচলেকা দিয়ে সে ছাড়া পেয়েছে।